মুফতি ইউসুফ সুলতান এবং ডক্টর মুফতি আব্দুল্লাহ মাসুম হাফিজা লাকাদের তত্ত্বাবধানে আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত চট্টগ্রাম মোটা গাইমা পরিষদ থেকে প্রাথমিক শিক্ষা ধর্মের শিক্ষক নিয়োগ প্রয়োজন ও প্রাসঙ্গিকতা এ ব্যাপারে আমরা একটা নাতিদের প্রবন্ধ তৈরি করেছি একটা গবেষণা পত্র তৈরি করেছি এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় ইতিমধ্যে আমরা পৌঁছিয়ে দিয়েছি এই প্রসঙ্গে আমরা বিভিন্ন ক্ষেত্রে উপত্যাশাগুলো আমরা প্রস্তুত করেছি আমি সব তথ্য আপনাদের সামনে পেশ করবো না কয়েকটা ক্ষেত্রে আমি আপনাদের সামনে পেশ করব আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় নামকা রাষ্ট্রে ধর্মীয় শিক্ষক নিয়োগের কথা আছে ধর্মীয় শিক্ষার কথা আছে কিন্তু আমরা দেখেছি আমাদের দেশে এরকম বেশ কিছু ঘটনা আমাদের দেশের মিডিয়ায় আসছে যেমন মরুমবাজারে একটা স্কুল আছে যে স্কুল নিয়ে যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে সেই স্কুলের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী হলো মুসলমান কিন্তু সেখানে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু এরকম একটা স্কুলের রিপোর্ট দেশ এসেছে সেখানে ছয় শিক্ষক হলো ছাত্র স্টুডেন্ট হলো তাদের মুসলমান তাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু সুরামগঞ্জের একটা রিপোর্ট পত্রিকা এসেছে প্রথম সুনামগঞ্জ পত্রিকা এসেছে সেখানে বলা হয়েছে সেখানে আশি ভাগের বেশি শিক্ষার্থী হল মুসলমান কিন্তু তাদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে হিন্দু আমরা বলি হিন্দুরা আমাদের দেশে এত সংখ্যালঘু হিসাবে তারা তাদের ধর্ম শিক্ষা অর্জন করবে আমাদের কোনো ভালো নাই আপনারা হিন্দুদের হিন্দু ধর্ম শিক্ষা দেওয়ার জন্য হিন্দু শিক্ষক দিন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এই দেশ চৌর মুসলমানের দেশ এখানে মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে হিন্দু মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে রাম মুসলমানদেরকে ধর্ম শিক্ষা দিবে কম আমরা সেটা প্রকাশ করি কিন্তু আমাদের কাজ করবো না এদেশের মুসলমানের প্রাণের কবি হবে আমাদের সন্তানের স্কুলে যায় আমাদের সন্তানেরা প্রাথমিক বিদ্যালয়ে যায় সেখানে জমন করা জ্ঞান অর্জন করবে সেখানে জমন করা নৈতিকতা অর্জন করবে আপনারা দেখেছেন দেশের কারণে ক্ষমতা আসার শুরুর দিকে সর্বশ্রেষ্ঠ শিক্ষা নিতে হবে দু হাজার দশ যে দু হাজার বর্ষ শিক্ষানীতির দ্বিতীয় বলা হয়েছে আমাদের বাচ্চাদের নৈতিকতা শিক্ষার জন্য তাদেরকে ধর্ম শেখাতে হবে কারণ ধর্ম ছাড়া ধর্ম শিক্ষা ছাড়া আর কোন কিছু নিয়ে বাচ্চাদেরকে নৈতিকতা শেখানো যাবে না এজন্য আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট গণবিপ্লবের আমাদের মেধা

আমাদের রাষ্ট্রের সালে বালম ডেমো প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশে বালম ডেমকে সামনে রেখে অনেক قومই মধ্য আছে যারা এলেশারি ইসলাম তাহাজ্জত মাদজির উন্নতনে બહારাগত আপনারা জানেন আমাদের দেশের দ্বারা হাদিসে মাসতাস খসিকৃত হয়েছে আমাদের দেশে কোনো মাদ্রাসা সুযোগকে রাষ্ট্র স্বীকৃতি না হয়েছে আমি সব জায়গায় বলি আমাদের স্বীকৃতি এটা একটা কলপাতা